মোমের পাশে আগুন জ্বালালে মন কতক্ষণ শক্ত থাকতে পারে, ঠিক আমার অবস্থাও তেমন হতে লাগল। আমি ধীরে ধীরে তার প্রতি আকৃষ্ট হতে শুরু করলাম। তারপর সে আমাকে বলে, ম্যাডাম, একটি গান আমার খুব প্রিয়, আপনি গানটি শুনতে থাকুন, আমি আপনার জন্য চা করে নিয়ে আসি। আমি বললাম, আচ্ছা। গান শুনতে শুনতে হঠাৎ এমন একটি ভিডিও আমার সামনে এল যা দেখে আমার সব বুঝতে শুরু হলো। তারপর সে আলতো করে আমার পিছন দিক থেকে ডান কাঁধে হাত রাখল। মাত্র ১-৫ বছরের ছেলে আমাকে যা করল তা শুনলে বন্ধুরা তোমাদের মাথা ঘুরে যাবে। হ্যালো বন্ধুরা, আমি শায়লা রহমান রেনু। সবাই আমাকে রেনু বলে ডাকে। দেখতে একেবারে খারাপ না। আমি একটি পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ি। আমার বয়স ২-১ বছর। আমার বাবা মা গ্রামে থাকে। ঢাকায় আমি একটি ছাত্রী হোস্টেলে থাকি। আমার বাবা মা আমার পড়ালেখার খরচ চালাতে হিমশিম খায়, তাই বাধ্য হয়ে আমি ১০০ টিউশনি খুঁজি। আশেপাশে কোনো টিউশন পাচ্ছিলাম না। তারপর একটি জাতীয় পত্রিকায় বিজ্ঞাপন দিলাম, পড়াতে চাই। বিজ্ঞাপন মারফত একটি ফোন পেলাম। একজন বয়স্ক লোক বলল, আমার ছেলেকে পড়াতে পারবেন? দশম শ্রেণীর ছাত্র। আমি বললাম যে আঙ্কেল পারব। প্রথম দিন পড়াতে গিয়ে দেখি দশম শ্রেণীর ছাত্র। ছেলেটা বেশ সুন্দর এবং স্মার্ট, দেখতে শুনতে বেশ ভালো, ব্যবহার ও নম্র। তারপর তার মা বাবার সাথে কথা বলে প্রাইভেট পড়াতে শুরু করি। ছেলেটাকে যখন প্রথম দিন প্রাইভেট পড়াতে যায়, তখন হঠাৎ করে আমি চেয়ে দেখি ছেলেটি আর চোখে মাঝে মাঝে আমার দিকে চেয়ে থাকে। তার চাওয়ার মধ্যে অন্যরকম রহস্য বোঝা যায়। এইভাবে আমি আমার গতিতে প্রাইভেট পড়াতে থাকি। পড়াতে পড়াতে প্রায় ১-৫ দিন এভাবে চলে গেল। হঠাৎ একদিন তাকে প্রাইভেট পড়াতে গিয়ে দেখি বাসায় কেউ নেই। তারপর আমি জিজ্ঞেস করলাম, আঙ্কেল এবং আন্টি কোথায়? সে বলল, তারা বেড়াতে গেছে, আসতে একটু দেরি হবে। বাসায় কেউ নেই। খালি বাসায় আমি আর আমার ছাত্র। মনের মধ্যে কিছুটা ভয়ও কাজ করছে। তাছাড়া খালি বাসা, আর ওদিকে আমার ছাত্রের লক্ষণ ও আজকে খুব ১০০ ভালো বুঝছি না, কেমন করে যেন আমার দিকে চেয়ে রইল। তারপর আমার ছাত্র বলল, ম্যাডাম, আমার খুব মাথা ব্যথা করছে, চা খাবেন? আপনি চা খেলে আপনার জন্য চা বানাবো। আপনার সুবাদে আমারও চা খাওয়া হলো। আমি বললাম, ঠিক আছে, চা খাওয়া যেতে পারে। আমার কথা শুনে ছাত্র খুব সুন্দর করে মনের মাধুরী মিশিয়ে চা বানিয়ে আনল। আমি চাচা মুখে দিয়ে দেখলাম অনেক মজা হয়েছে।
আমার ছাত্র যে এত সুন্দর করে চা বানাতে পারে তা আমি কখনো কল্পনাই করতে পারিনি। তার হাতে চা খেয়ে তার প্রশংসা করতে লাগলাম। আমার প্রশংসা শুনে সে অনেক খুশি হল। এইভাবে তাকে 3 মাস প্রাইভেট পড়ালাম। 3 মাস খুব ভালোই থাকল। তারপর একদিন শখের বসে শাড়ি পরে ছাত্রীর বাসায় প্রাইভেট পড়াতে গেলাম। আমার ছাত্র আমাকে দেখে বলল, ও ম্যাডাম, আপনাকে অনেক সুন্দর লাগছে। ম্যাডাম, আমি আপনাকে সত্যিই অনেক ভালোবাসি। আপনার ব্যবহার, চেহারা সুন্দর ও তা পটলচেরা কি যৌবন ভরা প্রেম বন লতার মতো চুল সবকিছু আমাকে মুগ্ধ করেছে। আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে, হৃদয়ের গভীর থেকে আমার সবটুকু ভালোবাসা আপনাকে নিবেদন করলাম। দয়া করে আপনি আমার ভালোবাসা গ্রহণ করুন। দশম শ্রেণীতে পড়ে ছাত্রীর মুখে এত সুন্দর প্রেম নিবেদনের কথা শুনে আমার মাথা ঘুরে গেল। কখনো কল্পনাও করতে পারিনি যে সে আমাকে এত সুন্দর করে প্রেম নিবেদন করবে। কি করব তখন আমি বুঝতে পারছি না। সবকিছু ওলট পাল্ট লাগছে। মনের ভিতরটা যেন জ্বর বয়ে যাচ্ছে। আমি এর আগে কখনো কারো প্রেমে পড়েনি তো, তাই কিছু বুঝতে পারিনি। তার কাছ থেকে এসব কথা শুনে কেমন জানি নিজের মধ্যে উতাল পাতাল হাওয়া বয়ে যাচ্ছে। জীবনে প্রথম কারো কাছ থেকে এমন রোম্যান্টিক কথা শুনে আমিও যেন উন্মাদ হয়ে যায়। তারপর সে বলল, ম্যাডাম, আপনি কি আমাকে ভালোবাসবেন? আপনি কি আমার ভালোবাসা গ্রহণ করবেন? আমার কাছে এমনভাবে প্রেম নিবেদন করে বসল। তখন আমি কি করব বুঝতে পারছি না। আমি বললাম, নিলয়, তুমি আমার ছাত্র, তাছাড়া তুমি আমার চাইতে বয়সে 5 বছরের ছোট। এসব কথা ভেবো না, তাহলে পাপ হবে। আমার ছাত্র বলল, ম্যাডাম কেন? বয়সে বড় হলে কি প্রেম করা যাবে না? বয়সে বড় হলে কি তাকে ভালোবাসা যায় না? আমি তো আপনাকে মন থেকে ভালোবাসি, আমার ভালোবাসার মধ্যে কোনো খাত নেই। ম্যাডাম, আপনি আমার চাইতে বয়সে বড় হলেও আমার কোনো সমস্যা নেই। আপনি যদি আমাকে ভালো না বাসেন তাহলে আমি পড়ব না। ছাত্রের এই মিনতি শুনে মনটা খারাপ হয়ে গেল। আর মনে মনে ভাবলাম, অনেক কষ্ট করে টিউশনিটা পেলাম, যদি টিউশনিটা হাতছাড়া হয়ে যায় তাহলে তো আমি বাসা ভাড়া দেব কি করে, চলবো কেমন করে? মনের মধ্যে অনেক ভয়। যদি এখন আমি তার প্রেম নিবেদন না করি তাহলে হয়তো বা আমার টিউশনিটা বাদ হয়ে যাবে। নিলয় তার বাবাকে অলোক পাল কিছু বোঝাবে। এই সব চিন্তাভাবনা করতে করতে বাসায় চলে আসলাম। বাসায় আসতে নিলে আমাকে ফোন দেয়, ম্যাডাম কেমন আছেন? বাসায় গেছেন? খাওয়া দাওয়া করছেন? কি খেয়েছেন?
আমি বললাম, হ্যাঁ খেয়েছি। তুমি খেয়েছে? আমি বললাম, জি ম্যাডাম খেয়েছি। আগামীকালকে কোথাও ঘুরতে যেতে মন চাইছে ম্যাডাম, চলুন কোথাও থেকে ঘুরে আসি, আমার খুব ঘুরতে ইচ্ছা করছে। ম্যাডাম বল কোথায় যাবে? আমি বললাম, নন্দন পার্ক। ম্যাডাম নন্দন পার্কের কথা শুনে অনেক খুশি হল। ম্যাডাম আমার সাথে ঘুরতে যেতে রাজি হল। তারপর ম্যাডামকে নিয়ে নন্দন পার্কে গেলাম ঘুরতে। সেখানে অনেক কপত কপতি হাত ধরে চলা, বসে আড্ডা মারা, এসব দেখে আমি ছাত্রের প্রতি আরও ইমোশনাল হয়ে পড়ি। সেও আমাকে বিভিন্নভাবে তার প্রতি দুর্বল করার চেষ্টা করে। এভাবে অনেক আনন্দঘন মুহূর্তে এদিনের সময়টা কাটল। এই দিন আমি আর তাকে প্রাইভেট পড়াতে যাই নাই। পরের দিন আমি তাকে প্রাইভেট পড়াতে গেলাম। আমি তাকে মনোযোগ দিয়ে প্রাইভেট পড়াতে শুরু করলাম। হঠাৎ দেখি আমার টেবিলের নিচে আমার পায়ের উপর কারো পায়ে সুড়সুড়ি। বুঝতে বাকি নেই সে যে আমার গুণধর ছাত্র। হঠাৎ পায়ের মধ্যে কোনো পুরুষের ছোঁয়া পেয়ে সমস্ত শরীর যেন কাঁপুনি দিয়ে উঠল। মনে হল শরীর বিদ্যুৎ প্রবাহিত হতে শুরু হল। তার পায়ের নিপুণ কৌশল আমার আস্তে আস্তে উপরে উঠতে শুরু হল। বুঝতে পারছি না আমার সাথে কি হচ্ছে। হঠাৎ ছাত্রের মা যা নাস্তা নিয়ে এলো। পরিস্থিতিও স্বাভাবিক হয়ে গেল। এইভাবে সেদিন আমি বেঁচে গেলাম। আর মনের মধ্যে সব সময় ভয় হতো, কখন জানি কি হয়। তারপর আর একদিন নিলয় বাবা মা 3 দিনের জন্য সিলেট গেছে। তাদের কোনো এক আত্মীয় নাকি অসুস্থ, তাদেরকে দেখতে গেছে। নিলয়কে নিয়ে যায় নাই, কারণ সামনে তার পরীক্ষা। এই 3 দিনটা নিয়ে আমার খুব ভয় ছিল। আর মনে মনে ভাবি নিলয় আমার জন্য যে পাগল জানি না এই 3 দিন খালি বাসা পেয়ে নিলয় আমার সাথে কি করে। মনের মধ্যে আতঙ্ক নিয়ে তাকে প্রাইভেট পড়তে যায়। এই 3 দিন প্রাইভেট পড়াত গেলাম চাচ্ছিলাম। আঙ্কেল বলে গেল নিলয়ের সামনে পরীক্ষা, তাই প্রাইভেট একদিনও মিস দেওয়া যাবে না। কি করব, বাধ্য হয়ে আমাকে প্রাইভেট পড়াতে যেতে হলো। মিলনের আব্বা আম্মা যখন সিলেটে বেড়াতে চলে গেল, এর পরের দিনে আমি নিলয়ের বাসায় তাকে প্রাইভেট পড়ানোর উদ্দেশ্যে যাই। কলিন গেলে তিনি দিতে এসে দরজা খুলল। দরজা খোলার সাথে দেখতে পেলাম সমস্ত রোগ সে কাঁচা ফুল দিয়ে সাজিয়ে রেখেছে, আর পুরোটা জুড়ে লেখা নিলয় প্লাস। চাইলে আমি অবাক হয়ে বললাম, এসব কি?
সে বলল, এটা আমার ভালোবাসার বহিঃপ্রকাশ। আজকেও আপনাকে অনেক সুন্দর লাগছে ম্যাডাম, আপনাকে 100 কথা বলব, দয়া করে আমার কথাটা লাগবে। আমি বললাম, বল রাখার মতো হলে রাখব। তারপর আমি বললাম, প্লিজ আমার কথা রাখবেন। মা বাবা 3 দিনের জন্য বেড়াতে গেছে, এই 3 দিন আমি শুধু আপনার সাথে গল্প করব। ম্যাডাম না করেন না। তার এমন উদাত্ত রিকোয়েস্ট আমি না করতে পারলাম না। আমি বললাম, ঠিক আছে, যাও, তোমার কথা রাখলাম। গল্প করতে করতে হঠাৎ আমি লক্ষ্য করলাম আমার চাকরির চোখ আমার বিশেষ জায়গায়। আমি তখন খুব লজ্জা পেয়ে যাই। লজ্জায় আমার নাক মুখ নীল হয়ে যায়। ছাত্রের এই লোলুপ দৃষ্টি আমাকে উন্মাদ করে দিচ্ছে। কতক্ষণ নিজেকে ধরে রাখা যায়? মোমের পাশে আগুন জ্বালালে মন কতক্ষণ শক্ত থাকতে পারে? ঠিক আমার অবস্থাও তেমন হতে লাগল। আমি ধীরে ধীরে তার প্রতি আকৃষ্ট হতে শুরু করলাম। তারপর সে আমাকে বলে, ম্যাডাম, একটি গান আমার খুব প্রিয়, আপনি গানটি শুনতে থাকুন, আমি আপনার জন্য চা করে নিয়ে আসি। আমি বললাম, আচ্ছা। গান শুনতে শুনতে হঠাৎ এমন একটি ভিডিও আমার সামনে এল যা দেখে আমার সব ভিজতে শুরু হলো, চরম পর্যায়ে আসতে শুরু হলো। বুঝতে পারছি না এখন কি করব। এই ভিডিওটা দেখে আমার আবেগ শতগুণ বেড়ে গেল। সে আসতে আমি ভিডিওটা বন্ধ করে ফেলি। সেটা নিয়ে এসে বলল, ম্যাডাম, এই নিন চা, আপনার জন্য আমার পক্ষ থেকে স্পেশাল চা। আমি বললাম, তাই? আচ্ছা ঠিক আছে। চায়ে মুখ দিয়ে দেখি বা অনেক সুন্দর চা বানিয়েছে, যার জন্য তোমাকে অনেক ধন্যবাদ। সে বলল, ম্যাডাম শুধু কি ধন্যবাদ? আমি বললাম, আর কি দিব? আমার কাছে তো দেওয়ার মতো কিছু নেই। আমি বললাম, ম্যাডাম একটু ভেবে দেখুন, অনেক কিছুই আছে। এই বলে সে ভিতর থেকে কি যেন আনতে গেছে, আর আমি চা খাচ্ছিলাম। হঠাৎ পিছন থেকে আমার কাঁধের উপর কারো হাতের ছোঁয়া অনুভব করি। হাতের ছোঁয়া পেয়ে আমার মনে হলো যেন সমস্ত শরীরে অনুভূতির জল বইতে শুরু হলো। আমি পিছনে ফিরে দেখি আর কেউ নয়, সে আমার গন্ধ ছাত্র। তারপর সে আস্তে আস্তে তার হাতে এবং অন্যান্য প্রত্যঙ্গের গতি বিভিন্ন কৌশলে কাজে লাগাতে লাগল। আমি তো তার কৌশল দেখে অবাক। মাত্র ক্লাস 10-এ পড়ে 100 ছেলে কি করে এত কৌশলে 100 মেয়েকে বশ করতে পারে, 100 মেয়ে আবেগের জোয়ারে ভাসিয়ে দিতে পারে। অবশেষে তার কৌশলের কাছে আমি হারালাম। মাত্র ক্লাস 10-এ পড়ে ছেলের কৌশলের মাখে আমি খুশি হয়ে যেন আমি আনন্দে ভাসতে শুরু করলাম। কিভাবে কি হয়ে গেল আমি বুঝতে পারলাম। প্রায় 3 ঘন্টা বিনোদনের পর আমি উঠে দাঁড়ানোর চেষ্টা করলাম।
কিন্তু পারলাম না। অনেক কষ্ট হচ্ছে, মনে হচ্ছে যেন আমার ওপর দিয়ে কালবৈশাখী জড়ো হয়ে গেছে। খুব কষ্ট করে আস্তে আস্তে বাসায় আসলাম। তারপর 3 দিন পর্যন্ত আর বিছানা থেকে উঠতে পারছিলাম না। আর মনে মনে ভাবলাম, এত ছোট একটি ছেলে কিভাবে এত কৌশল জানে, তার কৌশলের মায়ের কাছে আমি যেন লণ্ডভণ্ড হয়ে গেছি। অনেক কষ্ট করে প্রায় 1 সপ্তাহ পর আমি সুস্থ হয়ে পরের দিন আবার টিউশনি পড়াতে যায়। সে আমাকে দেখে বলল, কি ম্যাডাম, কেমন দিলাম সেদিন? আমি লজ্জার কথা বলি না, মুখ লাল হয়ে গেছে। তারপর সে আস্তে আস্তে আবার আমার সাথে এরকম আচরণ করে। আমি বাধ্য হয়ে তাকে দিতে হতো। মনে মনে ভাবতাম, নষ্ট হয়েছে একজনের দ্বারাই হই, আর সে যেহেতু আমাকে নষ্ট করেছে, সুতরাং তাকেই আমি বিয়ে করব। এইভাবে প্রায় 2 মাস পার হয়ে গেল। হঠাৎ আমার বমি বমি ভাব আসছে, বুঝতে পারছি না, হঠাৎ বমি। মনের ভিতর সন্দেহের তীর বিদ্ধ হল। জানি না আমার কি হয়েছে। মনের সন্দেহ দূর করতে টেস্ট করলাম। টেস্ট দেখে আমার পায়ের নিচ থেকে মাটি সরে গেল। নিজেকে খুব অসহায় মনে হল। এখন আমি কি করি? বাধ্য হয়ে তার সাথে আমার এই ব্যাপারে কথা বলতে হবে। আমি আমার ছাত্রকে সব বলার পর সে চুপ করে রইল। নিজেকে খুব অসহায় ভাবতে শুরু করল। সেও বোকা হয়ে রইল, কোনো কথা বলল না। আমি বললাম, তুমি তোমার বাবা মায়ের কাছে বিষয়টা শেয়ার করো, না হলে আমি মরে যাব। নিলয় ভয়ে ভয়ে তার মায়ের কাছে সব শেয়ার করল। তার মা এসব কথা শুনে হতবাক হয়ে পড়ল। তারপর তার মা তার বাবার কাছেও বিষয়টা শেয়ার করল। তার বাবা বলল, মেয়েটাকে ডেকে আনো আমার কাছে। অনেক কিছুর পর নিলয়ের বাবা আমাকে ডেকে নিয়ে বলল, মানে আমার দুষ্টু ছেলেটাকে ক্ষমা করে দাও, তোমার সাথে যা করছে তা অন্যায় হয়েছে। তারপর নীলের বাবা কাজী ডেকে এনে নিলয় আর আমাকে বিয়ে পড়িয়ে দিল। কিছুদিন পর নিলয়ের আমার কোল আলোকিত করে একটি পুত্র সন্তান জন্ম নিল। শায়লা এখন তার সন্তান, স্বামী এবং সংসার নিয়ে ব্যস্ত। বিশ্ববিদ্যালয়ের পড়ুয়া 100 মেয়ের স্বপ্ন এভাবে একটি ছোট্ট ভুলের জন্য ধ্বংস হয়ে গেল। প্রিয় বন্ধুরা, পুলিশ এসে আমি বলব, জীবনে চলার পথে অনেক বাধা আসতে পারে, আর এই সব বাধাকে অতিক্রম করে যদি তোমরা চলতে পারো তাহলেই কেবল তোমাদের জীবনের সফলতা সম্ভব।
গল্পে শায়লা যদি তার আবেগটাকে কাজে না লাগাত, তাহলে তার সবকিছু হারিয়ে চার দেয়ালের ভেতর বন্দী হতে হতো না, ধ্বংস হয়ে যেত না তার মা বাবার এবং তার নিজের সারা জীবনের লালিত স্বপ্ন। মহান রাব্বুল আলামিন আমাদের সকলকে সঠিক বুঝ দান করার তৌফিক দান করুন। আমি বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন। আর আপনারা যদি এরকম ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে চান, তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পুলিশ এসে আপনাদের সকলের নিখাত কামনা করি। ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।